আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম।
এই কেকটার অর্ডার পাই একটার সময়, তো আমি মোটামুটি চারটার মধ্যে কেকটা কমপ্লিট করে ফেলেছি। তো কেকটা হচ্ছে রাত আটটার দিকে নিয়ে গিয়েছি। তো এই কেকটা বানানোর জন্য আসলে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ক্রিম ছিল না, তো আমি নিজে ব্রেন খাটিয়ে কেকটা হচ্ছে মোটামুটি কমপ্লিট করেছি। তো আমি যেহেতু বাড়িতে চলে যাবো এই জন্য আর ভেবেছি যে অর্ডার তো আর নিব না, এই জন্য আমি ক্রিমও কেনা হয়নি। কিন্তু হঠাৎ করে হচ্ছে অর্ডারটা আসলো, তো তাকে নাও বলা যাচ্ছিল না। আমি তাকে বলেছিলাম যে ক্রিম নেই, তো সে বলেছে যেমন হোক একটা বানিয়ে দেন। তো মোটামুটি যা ক্রিম ছিল মোটামুটি কভার করা গিয়েছে কেকটাকে।
আর এই কেকটা অর্ডার করে হচ্ছে নাফিমের স্কুলের হেড স্যার। তো উনি হচ্ছে হঠাৎ করে ফোন দিয়ে বললো ওনার ছেলের বার্থডে, সেজন্য একটা কেক তৈরি করে দিতে। তো আমি বলেছিলাম স্যার বাসায় তো ক্রিম নেই, তো ক্রিম তো ছাড়া কেক হয় না বা দেখতে সুন্দর হবে না। তো বলতেছে যে ক্রিম ছাড়াই বানিয়ে দেন। তো একটা বার্থডে কেক ক্রিম ছাড়া বানালে কি সেটা বার্থডে কেক হবে? তো আমার কাছে ছিল ক্রিম, ওটা দিয়ে মোটামুটি যতটুকু পেরেছি কভার করেছি। মোটামুটি কেউ ধরতে পারবে না যেটা আমি মানে কম ক্রিম ছিল বলে আমি এই ডিজাইনটা করেছি। তো মোটামুটি আমি ভিতরে ক্রিম দিয়ে উপরে সুন্দর করে কোটিং করে নিয়েছিলাম, এরপরে ক্রিমটাকে ফুল কভার করে নিয়েছি ওই ক্রিম দিয়েই। তারপরে ক্রিম যা ছিল সেগুলো দিয়ে এভাবে হচ্ছে টু ডি নজেল দিয়ে হচ্ছে আমি গোলাপ করে দিয়েছি চারটা, আর বর্ডার নিচে করেছি, আর একটু বর্ডার ফাঁকা ছিল ওইটুকু আর ক্রিমও হয়নি। পরে লিফ নজেলে যে গ্রিন কালার ছিল ওখান থেকে একটু করে ক্রিম বেঁচেছিল, ওটা দিয়ে আমি যতটুকু হয়নি বর্ডারটা ব্লু কালারের, ওখানে আমি গ্রিন কালার দিয়ে আর বর্ডার করে দিয়েছি। আর উপরে যে দেখতে পাচ্ছেন এখন আমি হচ্ছে গোল্ডেন লিফ দিচ্ছি, এই জায়গাটা দেওয়ার জন্য আর বর্ডারের ক্রিম ছিল না, তো এই জায়গাটা হচ্ছে আমি এই গোল্ডেন লিফটা দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু খাওয়া যায়। তো এইটা চারপাশে আমি ঘুরিয়ে দিব, দেখতে এত সুন্দর লাগছিল বাস্তবে, গোল্ডেন কালার সাদার মধ্যে খুব সুন্দর ফুটেছিল। তো ক্রিম না থাকলেও কিন্তু আসলে যারা আমরা হোম মেকার আছি বা বিজনেস যারা করে তারা কিন্তু অনেক বুদ্ধি খাটাতে হয়। যেহেতু এখন ক্রিম নেই তো কাস্টমারকে তো কেক ডেলিভারি করতেই হবে, তো এই জন্য বুদ্ধি খাটিয়ে আমি উপরের বর্ডারটার জন্য যেহেতু ক্রিম নেই এখানে ফুল আমি একদম এই গোল্ডেন লিফটা দিয়ে কভার করে দিয়েছি। এতে করে দেখতেও অনেক বেশি সুন্দর লাগছিল, এমনি বর্ডারের থেকেও বেশি সুন্দর লাগছিল, গর্জিয়াস লাগছিল। আর চারপাশে ঘুরিয়ে দেওয়ার কারণে অনেক গ্লেজ দিচ্ছিল কেকটা। আর গোলাপ ফুলের মাঝখানে তো আমি কিছু পাতা দিয়ে দিয়েছি লিফ নজেল দিয়ে। আর এখন হচ্ছে আমি হচ্ছে ভিতরে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি গোলাপ ফুলগুলোর ভিতরে, গোল্ডেন সুগার বল। আর মাঝখানের এই জায়গাও সুগার বল দিব গোল্ডেন, আর মাল্টি কালারের সুগার বল দিব। এগুলো সবই খাওয়া যায়।
তো আজকের কেকটা একদম অল্প সময়ের মধ্যে তৈরি করেছি, আর কেকটা এত সুন্দর স্পঞ্জ হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল।
আশা করছি খেতেও ভালো হবে। তো এখানে হচ্ছে সুগার বল আরও কিছু দিয়ে দিচ্ছি। তো কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর কেক কিন্তু সবসময় ভিডিও বা ছবি থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর লাগে, আর ক্রিমটা সেট হওয়ার পর আরও বেশি ভালো লাগে যখন একটা কেক তৈরি করা হয়, তারপর যখন নর্মালি রাখা হয় ফ্রিজে, তো নর্মাল রাখার এক দেড় ঘন্টা পরে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এখানে হচ্ছে একটা নন এডিবল একটা প্রজাপতি দিয়ে দিয়েছি। তো আপনারা যারা আমার চ্যানেল দেখেন এবং আমার আশেপাশে আছেন, তাদের যদি কেক লাগে বা আপনারা চান যে আমার থেকে বানাতে চান বা আমার হাতে তৈরি কেক খেতে চান, তো অবশ্যই কিন্তু আমার কাছে আপনারা অর্ডার দিতে পারেন। আমি দুই ঘন্টার মধ্যে বা তিন ঘন্টার মধ্যে তৈরি করে দিতে পারবো, আর খেয়ে অবশ্যই ভালো লাগবে আশা করছি। তো এই ছিল ভিডিও বা এই ছিল আমার কেকের রেসিপি। তো এই দেখুন ফুল লুকটা এরকম। আর এটা হচ্ছে এক পাউন্ডের থেকে একটু বেশি হয়ে গিয়েছিল, একশো গ্রাম বেশি হয়ে গিয়েছে। তো একশো গ্রাম বা পঞ্চাশ গ্রাম একটু বেশি হলে তেমন একটা প্রবলেম হয় না, কারণ কেক আমরা যারা বানাই হোম মেকার তারা কিন্তু সবসময় একটু বেশি একটু বড় করেই বানায়। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ।